রোজা রেখে দাঁত তোলা যাবে কিনা? রোজা রেখে যদি আপনি দাঁত তোলেন এবং তাতে যদি সামান্য ব্লিডিং হয়, যেটা আপনি থুতুর সাথে যেন না ভিতরে যায় সেজন্য বেশ সচেষ্ট থাকেন, বারবার কুলি করে সাফ করে ফেলে দেন বা রক্ত বন্ধ হওয়া পর্যন্ত, তাতে অসুবিধা নেই ইনশাআল্লাহ। তবে যেহেতু দাঁতের গোড়া থেকে রক্ত বের হলে সেটা থুতুর সাথে ভেতরে যাওয়ার জোরালো সম্ভাবনা থাকে, এই জন্য দিনের বেলা না করে এটা রাতের বেলা করাটাই নিরাপদ। শুধু এটাই নয়, দাঁতের যেসব ট্রিটমেন্টে ব্লিডিং হয়, তো এই ব্লাডটা যদি পেটে চলে যায় রোজা ভঙ্গ হবে। আর যদি আপনি থুতুর সাথে ফেলেন, অনেক সময় ধরে যদি এটা বের হতে থাকে, সে আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে থুতুর সাথে একটু হলেও ভেতরে চলে যাওয়ার সম্ভাবনা জোরালো। সেই জন্য রাতের বেলায় করলে ভালো। কেউ যদি নিজ দায়িত্বে এটা গ্যারান্টি দিয়ে পুরাটা থুতুর সাথে ফেলে দিবেন, একটু ভিতরে যেতে দিবেন না, এটা করতে যদি কেউ পারেন অথবা কোনোভাবে যদি এটা মুহূর্তের ভিতরে থামায় ফেলতে পারেন, তাহলে সেক্ষেত্রে এটা মৌলিকভাবে নিষেধ নয়। তবে থুতুর সাথে চলে যাওয়ার সম্ভাবনা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে আপনি দিনের বেলায় দাঁত তোলা আপনার জন্য উচিত হবে না, রাতে আপনি বা সন্ধ্যার পর আপনি তুলবেন।